আজকে আমরা যাব মানে অজয় আর কুনু নদীর মানে মিলিত হয়েছে আবার একটা সাহিত্য কবি, কবি হচ্ছে কুমুদরঞ্জন মল্লিক। তো এই ভাই যাবে বলছে ঘুরতে, যে কবির বাড়ি ঘুরে আসবো, অজয় নদী কুনু নদীর মিলিত জায়গাটা দেখবো। তো যাওয়া যাক, let's go. তো এখন যাওয়া যাক, ঠিক আছে, ধীরে সুস্থে।
আর কবির বাড়ি যেতে হলে নতুনহাট বাস স্ট্যান্ডে নেমে নতুনহাট গুসকরা রোড ধরে কিছুটা গিয়েই পড়বে কুনুর নদীর কুমুদ সেতু। আর নদী পার করেই ডান দিকে পড়বে কবিরগ্রাম কোগ্রাম। আর এখানে মা মঙ্গলচণ্ডী একান্নতম সতীপীঠ তীর্থস্থানও আছে। একদিকে সবুজ ধান ক্ষেত আর একদিকে ইটভাটা, যেন গ্রামকে করেছে পুরো অতুলনীয়। আর দেখতে দেখতে প্রায় পৌঁছলাম কবির বাড়ির সামনে। কবির বাড়ি ঢুকতেই চোখে পড়লো সারি সারি আম গাছ।
আর গাইস দেখতে পাচ্ছ এখানে মোটামুটি না হলেও শ পাঁচেক আম গাছ আছে, ঠিক আছে, এতই আম গাছ। তাই ভাবলাম যে বন্ধুরা যখন আমার বাড়ি এসেছে তো কেন আমি নিয়ে আসবো না এখানে একটা এত সুন্দর একটা স্পট, আর তোমরা দেখলে চমকে যাবে, ঠিক আছে? তো দেখতে থাকো, let's go.
আর এদিকে ইসমাইল ভিডিও শ্যুট করছিল আম বাগানের। তারপর হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম কবির মধুকর নামের কুঠিরের দিকে, যেখানে কবির মূর্তি ও পরিচয়পত্র আছে।
ঠিক আছে, আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের মানে মূর্তি, তার সঙ্গে মৃত্যুসাল, জন্মসাল, মৃত্যুসাল সব কিছু দেওয়া আছে, সারাংশ, ঠিক আছে? তো তবুও আমি একবার তোমাদেরকে তবু তোমাদেরকে আমি একবার বলে দিচ্ছি। ক্যামেরাম্যান একটু কাছে এসো। পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিক তিসরা মার্চ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? আর চোদ্দোই ডিসেম্বর উনিশশো সত্তরতে মৃত্যুবরণ করেন। মধুকর প্রাঙ্গণ, কুমুদগ্রাম, নতুনহাট, পূর্ব বর্ধমান, ঠিক আছে? এখানে এলেই কিন্তু একে এনাকে দেখতে পাবেন, মানে এনার বাড়িটা দেখতে পাবেন, এনাকে দেখতে পাবেন না। তো আর যা বাকি আছে দেখতে পাচ্ছ ভালো করে, তোমরা এবার পড়ে নাও। আর মূর্তিটা দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আর এই সেই মধুকর কুঠির, যেখানে কবি তার জীবনের সব কিছু লিখে গেছেন। আর এটা হচ্ছে কবির বৈজ্ঞানিকের বাড়ি, যেটা দেখে বোঝাই যাচ্ছে কয়েকশো বছরের পুরনো।
বাড়িগুলো দেখেই বুঝতে পারছো, বাড়ি মানে পিলারগুলো দেখেই বুঝতে পারছো যে অনেক পুরনো একটা রাজাদের বাড়ির মতো ভাব। তো বাড়িটা তোমরা বুঝতেই পারছো যে কতদিন আগেকার। আর তো কবি কুমুদরঞ্জন মল্লিক এই গ্রামের বাসিন্দা ছিলেন, একজন কবি ছিলেন আমাদের এলাকায়। এই যে এই দিকটা পেছনটা দেখতে পাচ্ছ, এই পিছনটা হচ্ছে নতুন হাট, আর এই সাইডটা এই দিকটাই আছে আমাদের মঙ্গলকোট, ঠিক আছে। আর এইটা হচ্ছে এইখান থেকে এইখানে গিয়ে কুনুর নদীটা অজয় অজয় নদীর সঙ্গে মিলিত হয়েছে, ঠিক আছে। এইদিকে কুনুর নদী আছে, কুনুর নদী, কুনুর নদীটা অজয় নদীতে মিলিত হয়েছে, বুঝতে পারলে। আর এই দিকটা হচ্ছে, এই দিকটা হচ্ছে, এই দিকটা হচ্ছে মানে তীর্থস্থান, হিন্দু ধর্মের তীর্থস্থান একটা।
তো এখানেই ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।